নমস্কার বন্ধুরা, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome জানাই। আজকের ক্লাসে আমরা gerunds নিয়ে ডিসকাস করব। gerunds English Grammar একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আজকের আলোচনার বিষয়বস্তু gerunds কি, gerunds কীভাবে ব্যবহার করা হয়। বন্ধুরা, এর আগে আমরা gerund সম্বন্ধে জানার আগে আমরা সাবজেক্ট এবং অবজেক্ট নিয়ে একটু জানার চেষ্টা করব। তাহলে দেখো বন্ধুরা, তোমরা হয়তো জানো যে হু বা হোয়াট দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তা হলো সাবজেক্ট। একটা সেন্টেন্সের মধ্যে হু বা হোয়াট দিয়ে কোয়েশ্চেন করতে হবে এবং যে উত্তরটা পাওয়া যাবে সেটা হবে সাবজেক্ট। এবার ধরো সাবজেক্টটা পেয়ে গেলাম আমরা, এরপরে ওই সাবজেক্টকে নিয়ে প্রশ্ন করতে হবে যে ওই সাবজেক্ট কী করছে, তার উত্তর যেটা পাওয়া যাবে সেটা হয়ে যাবে অবজেক্ট। একটা চলো এক্সাম্পল আমরা দেখে নিই, তাহলে বুঝতে সুবিধে হবে। এখানে দেখো লেখা আছে she is coming. এখানে she is coming বলা আছে। এখানে ধরো আমি যদি হু দিয়ে কোয়েশ্চেন করি, who is coming, যদি আমি হু দিয়ে কোয়েশ্চেন করি who is coming, তখন আনসারে কী আসবে না শি, ঠিক আছে। তাহলে এখানে এখানে সাবজেক্ট কে হয়ে গেল শি, ঠিক আছে। তারপর ধরো নেক্সট অপশানটাতে দেখি কি বলা আছে। Next option she reads a book. তাহলে এখানে ধরো শি হচ্ছে সাবজেক্ট, তাহলে শি কি করছে, সে একটা বই পড়ছে, তাহলে এখানে বুক হয়ে গেল অবজেক্ট, ঠিক আছে। এখানে বুক হয়ে গেল অবজেক্ট। তাহলে আমরা সাবজেক্ট বা অবজেক্ট খুঁজে পেতে গেলে আমাদেরকে কি করতে হবে, হু দিয়ে কোয়েশ্চেন করতে হবে। তাহলে এখানে যেমন আমরা হু দিয়ে কোয়েশ্চেন করলাম, এখানে এই সেন্টেন্সটাতে হু দিয়ে কোয়েশ্চেন করলাম, আমরা পেয়ে গেলাম যে এখানে হু দিয়ে কোয়েশ্চেন করলে যে আনসারটা পাওয়া যাচ্ছে বা হোয়াট দিয়ে কোয়েশ্চেন করলে যে আনসারটা পাওয়া যাচ্ছে সেটা সাবজেক্ট। এবারে ধরো এখানে সাবজেক্ট তো আমরা পেয়ে গেছি, তাহলে সাবজেক্ট কি করছে, সাবজেক্ট কি করছে না একটা বই পড়ছে, তাহলে এখানে বুক হয়ে গেল অবজেক্ট, ঠিক আছে। এরপর দেখো আমরা নেক্সট পার্টে চলে যাই। এখানে দেখো বলা হয়েছে যে আমরা সাবজেক্ট আর অবজেক্ট আমরা ডিসকাস করলাম, কি হয়ে গেল, এবারে খুঁজে পেয়ে গেলাম আমরা সাবজেক্ট অবজেক্ট। এরপর আমরা মেন ইয়েতে চলে যাব, মেন আমাদের টপিকে চলে যাব। আজকে মেন টপিক কি আমাদের আজকে gerund. দেখো বন্ধুরা, এখানে একটা ইয়ে দেওয়া আছে, একটা সেন্টেন্স দেওয়া আছে, আমাদেরকে জানতে হবে gerund কি। না, gerund হলো একটি ভার্ব ফর্ম যেটি আইএনজি দিয়ে শেষ হয়, কিন্তু নাউনের মতো কাজ করবে। সেন্টেন্সে এ কিসের মতো কাজ করবে, নাউনের মতো। চলো একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। এখানে দেখো লেখা আছে swimming is great way to stay fit. Swimming is a great way to stay fit, মানে এখানে আমাদেরকে দেখো ওই সেম করতে হবে। তাহলে হু বা হোয়াট দিয়ে কোয়েশ্চেন করি, হোয়াট দিয়ে যদি কোয়েশ্চেন করি what is great way to stay fit, না তখন আনসারে কি আসবে, সুইমিং। তাহলে দেখো বন্ধুরা এখানে সুইমিংটা হয়ে গেল এখানের সাবজেক্ট, তার মানে এটা gerund, ঠিক আছে। এখানে দেখো সুইমিং সেন্টেন্সটাকে দেখে মনে হচ্ছে এটি একটি ভার্ব, কিন্তু এটি নাউনের মতো কাজ করছে। ওই যে বললাম সাবজেক্ট what বা হু দিয়ে কোয়েশ্চেন করতে হবে, তাহলে এখানে সে কিসের মতো কাজ করছে, এখানে সে সাবজেক্টের মতো কাজ করছে, সাবজেক্টের মতো কাজ করছে, ঠিক আছে।
এরপর দেখো এখানে জিরান্ড আমরা পেয়ে গেলাম একটা। এরপরের ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন কি আসছে না, আমরা কিভাবে বুঝবো জিরান্ড কোনটি, অথবা সেন্টেন্সে জিরান্ড কিভাবে খুঁজে বের করবো আমরা। দেখো বন্ধুরা, সর্বপ্রথম সেন্টেন্সের মধ্যে থাকা আইএনজি যুক্ত ওয়ার্ডটাকে আমাদেরকে লক্ষ্য করতে হবে, ঠিক আছে। যেমন এখানে ধরো আইএনজি যুক্ত ওয়ার্ড কি আছে, সুইমিং, আইএনজি লাস্টে আছে, তাহলে এই ওয়ার্ডটিকে আমাকে লক্ষ্য করতে হবে। তারপর বুঝে দেখতে হবে, বুঝতে হবে যে ওই আইএনজি যুক্ত ভার্বটি কি নাউন হিসেবে কাজ করছে নাকি অন্য কিছু, এটা ঠিক কি সাবজেক্ট, অবজেক্ট নাকি প্রিপোজিশনাল ফ্রেজ, প্রিপোজিশনাল ফ্রেজ কিনা সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। চলো একটা উদাহরণ দিয়ে বোঝাই। দেখো এখানে লেখা আছে reading is fun, reading is fun. তাহলে এখানে যদি আমি কোয়েশ্চেন করি যে what is fun, what is fun, এখানে রিডিং হলো সাবজেক্ট। কেন? কেননা আমি এখানে জিজ্ঞেস যদি করি যে what is fun, তখন তুমি আনসার কি বলবে, রিডিং। তাহলে এটাও কিন্তু হয়ে গেল একটা সাবজেক্ট, রিডিং হলো এখানে সাবজেক্ট, তাই এটাও একটা জিরান্ড, ঠিক আছে। বোঝাতে পারলাম আশা করছি। চলো নেক্সট অপশানে চলে যাই, নেক্সট কোয়েশ্চেনে। দেখো এখানে লেখা আছে she enjoys dancing, এখানে বলা আছে she enjoys dancing, ঠিক আছে। তাহলে দেখো এখানে এনজয়েস যে ওয়ার্ডটা আছে, এনজয়েস যে ভার্ব, ঠিক আছে, তার অবজেক্ট হলো ড্যান্সিং। মানে আমি যদি জিজ্ঞেস করি যে সে কি এনজয় করে, তখন আনসার হবে ড্যান্সিং, ঠিক আছে। তাহলে এখানে ড্যান্সিং হয়ে গেল জিরান্ড, ঠিক আছে, বোঝাতে পারলাম আশা করছি। চলো নেক্সট অপশানে চলে যাই। এরপর দেখো এতদূর আমরা বুঝলাম মোটামুটি জিরান্ড সম্বন্ধে একটু জানলাম, ঠিক আছে বন্ধুরা। এরপর আমরা দেখে নেব দৈনন্দিন জীবনে আমরা জিরান্ড কীভাবে ব্যবহার করি। দৈনন্দিন জীবনে আমরা জিরান্ড কীভাবে ব্যবহার করি না, দেখো দৈনন্দিন জীবনে একটা অপশন দেখি। ফার্স্টে বলা হয়েছে as the subject of a sentence, মানে একটা সাবজেক্ট অফ এ সেন্টেন্স। দেখো এক্সাম্পল লেখা আছে running is good for health. দৈনন্দিন জীবনে আমরা এই কথাগুলো বলতে বলেই থাকি যে যদি আমরা দৌড়াদৌড়ি করি সেটা স্বাস্থ্যের পক্ষে ভালো। তাহলে এখানে যদি আমি কোয়েশ্চেন করি যে what is good for health, what is good for health, তখন আনসার কি বলা হবে না রানিং, এটা বলা হবে গুড ফর হেলথ। তাহলে দেখো এই সেন্টেন্সের সাবজেক্ট হয়ে গেল রানিং, ঠিক আছে। তাহলে এখানে একটা জিরান্ড ব্যবহার হয়েছে। নেক্সট অপশন দেখো এইটা, নেক্সট অপশন কি বলেছে না as the object of a verb, একটা ভার্বের অবজেক্ট হিসেবে। না এখানে দেখো বলা আছে I love cooking, I love cooking, এখানে লাভ যে ভার্বটা আছে, লাভ যে ভার্বটা আছে এর অবজেক্ট হয়ে গেল কুকিং, এর অবজেক্ট কি হয়ে গেল কুকিং, ঠিক আছে। এরপর দেখো মানে এখানে বলতে চাইছে যদি প্রশ্নটা এভাবে করো আমি কি ভালোবাসি, আমি কি ভালোবাসি, তখন তুমি আনসার কি বলবে না কুকিং, ঠিক আছে। তাহলে এটা একটা জিরান্ড হয়ে গেল। নেক্সট দেখো তিন নম্বর অপশানে কি বলা হয়েছে, তিন নম্বর অপশানে বলা হয়েছে আফটার প্রিপোজিশনস। আফটার প্রিপোজিশনস মানে দেখো এক্সাম্পল বলা আছে she is interested in learning. তাহলে এখানে প্রিপোজিশনাল ফ্রেজ কোনটা, এখানে ইন, প্রিপোজিশন ইউজ হয়েছে ইন, ইনের পরে দেখো লার্নিং দেওয়া আছে, ঠিক আছে। মানে বলতে চাইছে সে ইন্টারেস্টেড ইন লার্নিং ফ্রেঞ্চ, সে ফ্রেঞ্চ ভাষাটা শিখতে ইন্টারেস্টেড। তাহলে এখানে দেখো প্রিপোজিশন ইনের পরে লার্নিং অ্যাড হয়েছে, ঠিক আছে। এভাবেও ব্যবহার হয় জিরান্ড।
নেক্সট দেখো চার নম্বর অপশানে চলে যাই, চার নম্বর অপশানে চলে যাই। আফটার সার্টেন ভার্বস, কিছু নির্দিষ্ট কিছু ভার্ব আছে তারপরে কিন্তু আইএনজি যোগ হয়, সেখানে জিরান্ড ব্যবহার হয়। যেমন এনজয় আছে, অ্যাভয়েড আছে, সাজেস্ট আছে, কনসিডার আছে, প্র্যাকটিস আছে অ্যান্ড এটসেট্রা, যেগুলো বলে আর অনেক অনেক আছে, ঠিক আছে? সেগুলো নিয়ে পরে ডিসকাস করা যাবে। এখন আমরা এই ভিডিওতে এগুলোকে নিয়ে আলোচনা করি। দেখো একটা এক্সাম্পল দেওয়া আছে, he avoids talking about his feelings. সে কী করে? অ্যাভয়েড করে টকিং অ্যাবাউট his feelings, তার ফিলিংসগুলো নিয়ে বলতে সে অ্যাভয়েড করে। দেখো এখানে অ্যাভয়েডসের পরে আমরা টকিং জিরানটিকে ব্যবহার করেছি। এখানে অ্যাভয়েডসের পরে ভার্ব, এটা তো ভার্ব, এরপরে আমরা টকিং জিরানটিকে ব্যবহার করেছি। এখানে দেখো বন্ধুরা আমরা কিন্তু ইনফিনিটিভ ব্যবহার করলাম না। ইনফিনিটিভ যদি ব্যবহার করতাম তাহলে আমাদের এখানে কি হতো, আমরা এরকমও বলতে পারতাম যে he avoids to talk about his feelings, to দিয়ে আমরা ইনফিনিটিভ যোগ করি, কিন্তু আমরা এখানে ওইটা বললাম না, এখানে আমরা জিরান্ড ব্যবহার করলাম। কেন? কেননা এখানে অ্যাভয়েডসের পরে মেনলি ওই ভার্বটার পরে টকিং জিরান্ড ব্যবহার হয়, তাই এখানে আমরা কিন্তু টকিং জিরানটিকে ব্যবহার করলাম, ঠিক আছে? নেক্সট দেখো, চলো বন্ধুরা এর পরের সেগমেন্টে চলে যাই আমরা। পরের সেগমেন্টে বলা আছে যে আমরা কী নিয়ে ডিসকাস করব না জিরান্ড আর প্রেজেন্ট পার্টিসিপলকে নিয়ে। এখানে একটা বলার মতো, একটা আলোচনা করার মতো বিষয় হলো, যখন আমরা দেখবে জিরান্ড খুঁজতে যাব তখন কিন্তু এখানে আমাদের এই দুটো টপিক নিয়ে এই দুটো টপিক নিয়ে আমাদের একটা ডিবেট চলে আসবে মনে। কেন? কেননা এই দুটোই আইএনজি দিয়ে হয়। একটা দেখো বন্ধুরা, এখানে একটা আলোচনার বিষয় জানা দরকার আমাদের যে প্রেজেন্ট পার্টিসিপল যেটা কন্টিনিউয়াস টেন্স হয় সেটা কিন্তু আইএনজি দিয়ে যোগ হয়। এখানে মেন ডিফারেন্স কি হলো না, সেন্টেন্সে জিরান্ড নাউন হিসেবে কাজ করে, এখানে নাউন হিসেবে কাজ করবে, আর এখানে ভার্ব হিসেবে কাজ করবে, ঠিক আছে? চলো একটা এক্সাম্পল নিয়ে আমরা বোঝার চেষ্টা করি। না একটা এক্সাম্পল দেখা যাক। দেখো এখানে বলা আছে swimming is fun, swimming is fun. এখানে দেখো সুইমিং, সুইমিংটা কি? আমি যদি তোমাকে কোয়েশ্চেন করি what is fun, তুমি আনসারে বলবে সুইমিং, তাহলে এটা তো সাবজেক্ট হয়ে গেল, নাউন হয়ে গেল, তাই না? আবার যদি এখানে বলি he is swimming in the pond, সে পুকুরে সাঁতার কাটছে, তাহলে দেখো এখানে এটা ভার্ব, প্রেজেন্ট পার্টিসিপল বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হিসেবে ব্যবহার হয়েছে, এটা কিন্তু ভার্ব, তাই এটা প্রেজেন্ট পার্টিসিপল, এটা প্রেজেন্ট পার্টিসিপল, আর এটা আমাদের নাউন জিরান্ট হিসেবে ব্যবহার হয়েছে। আশা করি বন্ধুরা পুরো টপিকটা তোমরা ঠিকঠাক বুঝতে পেরেছো। বন্ধুরা আজকের ক্লাসটা সংক্ষেপে বলতে গেলে gerunds হলো সেই ভার্বগুলি যেগুলিতে আইএনজি দিয়ে শেষ হয়েছে, কিন্তু নাউনের মতো কাজ করবে এরা। একটি সেন্টেন্সে এদের কাজ হবে এরা নাউনের মতো কাজ করবে। এই ভার্বগুলি সাবজেক্ট অবজেক্ট হতে পারে, তাছাড়া প্রিপোজিশনের পরেও ব্যবহৃত হতে পারে। বন্ধুরা আজকের ক্লাসে আমরা জিরান্ড নিয়ে ডিসকাস করলাম এবং জিরান্ডের ব্যবহার এবং দৈনন্দিন জীবনে কেমন করে ব্যবহার হয়, কীভাবে জিরান্ডকে আমরা আইডেন্টিফাই করব, এসব নিয়ে আমরা ডিসকাস করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যদি তোমাদের ভালো লাগে তবে আমি মনে করব আমার পরিশ্রম সফল হয়েছে। চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও আসছে, আর আশা করব তোমরা সেগুলোকে ফলো করবে। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে।